আবার শুরু করি, স্যার।
আপনারা অবগত আছেন যে অর্থ ঋণ আদালতে তো খেলাপি ঋণ আদায়ের ব্যাপারে অসংখ্য মামলা পেন্ডিং অবস্থায় আছে, চলমান আছে। আবার কিছু কিছু খেলাপি ঋণ গ্রহীতা আদালতের শরণাপন্ন হয়, তারা আদালতকে এটা বোঝাতে সক্ষম হয় যে কোন ব্যাকগ্রাউন্ডে তারা খেলাপি গ্রাহকে কনভার্ট হয়েছে। তাতে এটা তারা উইলফুল ডিফল্টার না, পরিস্থিতির শিকার হয়েছে তারা। এই সকল কারণ ব্যাখ্যা করে আদালতকে যখন সন্তুষ্ট করতে সক্ষম হন, তখন আদালত তাদেরকে খেলাপি গ্রাহক হিসেবে ট্রিট না করার জন্য বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে ব্যাংকগুলোকে নির্দেশনা দিয়ে থাকে। এবং এভাবে অনেকেই আদালত থেকে স্টে অর্ডার নিয়ে তাদের ঋণ সুবিধা কার্যক্রম অব্যাহত রাখেন এবং তাদের ব্যবসা বাণিজ্য চালু রাখেন। বাংলাদেশ ব্যাংক এই বিষয়টি আইডেন্টিফাই করেছে যে সকল গ্রাহক মানে জেনুইন গ্রাউন্ডে খেলাপি হয়েছে তা না, কিছু কিছু উইলফুল ডিফল্টার আছে। এইরূপ উইলফুল ডিফল্টাররা যাতে আইনের ফাঁক গলে স্টে অর্ডারের সাহায্য নিয়ে যাতে তাদের ঋণ কার্যক্রম অব্যাহত না রাখতে পারে, সেই জন্য প্রয়োজনীয় আইনি পদক্ষেপ বাংলাদেশ ব্যাংক গ্রহণ করবে। আদালত যখন কোনো গ্রাহককে অনুকূলে স্টে অর্ডার দেয়, অবশ্যই বাংলাদেশ ব্যাংক সেই স্টে অর্ডার মানতে বাধ্য। কিন্তু এই স্টে অর্ডারের কোনোরূপ অপব্যাখ্যা বা অপব্যবহার যাতে না হয়, বাংলাদেশ ব্যাংক সেই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং আইনের যদি কোনো সংস্কার প্রয়োজন হয়, সেই সংস্কারের উদ্যোগও বাংলাদেশ ব্যাংক গ্রহণ করছে এবং আইনিভাবে যাতে কোনো জেনুইন খেলাপি শুধুমাত্র আইনের বা আদালতের আশ্রয় নিয়ে যাতে তাদের ঋণ কার্যক্রম অব্যাহত না রাখে, সেই দিকটা বাংলাদেশ ব্যাংক গুরুত্ব সহকারে বিবেচনা করছে।